আমারে অনেকেই হচ্ছে মেসেজ করেন যে ভাই আর ওয়ান ফাইভ দেন, R one five version three দেন বা আর ওয়ান ফাইভ এম দেন। আমি কিন্তু বিভিন্ন শোরুমে কিন্তু আর ওয়ান ফাইভ বা আর ওয়ান ফাইভ এম দিয়েছি, বাট আজকে হচ্ছে একটা স্পেশাল কালেকশন আপনাদেরকে দিচ্ছি, যে গাড়িটা আসলে মানে আপনারা যারাই দেখবেন খুব দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ এই গাড়ির মানে ফ্যান বেস বা এই গাড়ির ক্রেতা বা এই গাড়ির কেনার আগ্রহ যাদের রয়েছে তাদের সংখ্যা অনেক বেশি। সাধারণত যে গাড়ি জিক্সার মনোটন বা এই সেই যে গাড়িগুলো সচরাচর আমরা দেখি তার থেকে এই গাড়ির চাহিদা মার্কেটে বর্তমানে প্রচুর বেশি। এই গাড়িটা যে আপনারা দেখতে পাচ্ছেন কন্ডিশনটা খুবই চমৎকার এবং এই গাড়িটার মালিক হচ্ছে মানে দেশের বাইরে মানে রিসেন্ট খুব মানে চলে যাবে আর কি, এরকম একটা চিন্তা ভাবনা ওনার, বাট কাগজপত্র এখনও পর্যন্ত রেডি হয় না, উনি প্রসেসিং করবে। তো গাড়ির মালিকের সাথে আমরা কথা বলে দিব আপনাদেরকে। তার আগে গাড়ি সম্পর্কে আমরা একটু বিস্তারিত আলোচনা করি। এটা গাড়ি হচ্ছে দুই হাজার উনিশ সালের মডেল। এখন অনেকেই চিন্তা ভাবনা করবেন যে ভাই উনিশ সালের মডেল আমি কিনবো কেন, আমি একটু আপডেট কিনি। হ্যাঁ, আপনারা যদি চিন্তা করেন যে না উনিশ সালের মডেলটা একটু ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চাই, তাহলে এই গাড়িটা আপনাদের জন্য। কেন সেটা একটু ভিডিওর শেষে গেলে আপনারা বুঝতে পারবেন। আর গাড়ির কন্ডিশন, সাউন্ড টাউন আমি সব কিছু শোনাবো। এই গাড়ির বর্তমান রানিং হচ্ছে, আপনি যদি একটু আসেন আমরা মিটারটা একটু দেখাই, ছাব্বিশ হাজার আটশো বিশ। এইদিকে ছাব্বিশ হাজার আটশো বিশ উনিশ সালের গাড়ি চলছে। এই গাড়িটা খুব একটা চালানো হয় নাই। আমরা বাসাটা একটু দেখাই প্রথমে প্রথমে একটু বাসাটা একটু দেখাই। এই হচ্ছে এই গাড়ির মালিক যিনি রয়েছেন উনার এই বাসাটা। বাসার কাজের প্রয়োজন ছাড়া খুব একটা দূরে যাওয়া হয় না বা এই গাড়ি দিয়ে ট্যুর দেওয়া হয় নাই, ঠিক আছে, যার জন্য গাড়িটা রানিং খুব একটা বেশি হয় নাই, ঠিক আছে। আর গাড়ির মাঠগাটগুলো চমৎকার, সাউন্ড, ইঞ্জিন সাউন্ডটা যদি একটু আমি আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করি। অস্থির অস্থির ভাই, আমি এক্সস্টার সাউন্ড আপনাদের শোনাই, আপনারা একটু ফলো করবেন, ঠিক আছে। গাড়িটা ক্রয় করার আগে আপনারা ইঞ্জিন সাউন্ডটা বিশেষত ফলো করবেন, ওকে। আশা করি আপনারা আইডিয়া পেয়ে গেছেন। ইঞ্জিনের সাউন্ডটা শুনুন, এই হচ্ছে ইঞ্জিনের সাউন্ড, এটা হচ্ছে সম্পূর্ণ ইঞ্জিনের সাউন্ড, ঠিক আছে, ওকে। গাড়ির কাগজপত্র সিলেটের কাগজ করা বা সিলেট বিআরটিআই যে কাগজটা রয়েছে সেটা করা, ঠিক আছে। এবং দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই গাড়িটা আপডেট আছে। এদিকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত গাড়িটা আপডেট করা আছে, কোনো সমস্যা নাই। আপনারা যে কোনো সময় যারা গাড়ি কিনতে চাচ্ছেন তারা যে কোনো সময় হচ্ছে এই গাড়িটা মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। মালিকানা পরিবর্তন নিয়ে কোনো ধরনের কোনো ঝামেলা নাই, ঠিক আছে। আর রানিংটা বলে দিলাম, কাগজপত্র সম্পর্কে আপনাদেরকে বলে দিছি।
আর হচ্ছে আমরা সরাসরি এখন একটু মালিকের সাথে কথা বলবো, উনি আসলে কিভাবে গাড়িটা চালাইছেন বা মেনটেন করছেন। এত চমৎকার, আমার আমি চালাইছি গাড়িটা, ফুটেজ একটু দেখতে পারবেন আপনারা।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
দুই হাজার উনিশ সালের মডেল না?
জি, দুই হাজার উনিশ সালের মধ্যে ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে।
কাগজপত্র দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আপডেট, চব্বিশ হাজার চলছে,
জি, ছাব্বিশ হাজার চলছে।
ছাব্বিশ হাজার চলছে, ওকে, ছাব্বিশ হাজার কিলোমিটার চলা, ছাব্বিশ হাজার আটশো সামথিং, ঠিক আছে। এই গাড়ির রানিং, ঠিক আছে। গাড়িটার কন্ডিশন কোনো ধরনের কোনো সিঙ্গেল কোনো কাজ আছে ভাই?
জি না ভাইয়া।
একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা। আমি যেটা দেখতেছি সেটাই আপনাদের সাথে বলতেছি। এটা হচ্ছে সরাসরি প্রমাণ, আপনারা যখন গাড়িটা দেখতে আসবেন তখন পেয়ে যাবেন। ভাই আমাদের আপনাদের বাসার লোকেশনটা যদি একটু বলতেন।
আমার বাসাটা হচ্ছে বঙ্গবীর রোড, দক্ষিণ কুজারখোলা, চারশো বিশ বাসার নাম্বার, ডি ব্লক।
আচ্ছা, এইখানে ভাইয়ের আরেকটা বাইক আছে, এইটা এইটা কি এটা কি আপনার?
জি, এইটাও আমার।
আচ্ছা আচ্ছা, দেখুন ভাই আমরা আসি আসি, ঠিক আছে, এইদিকে আসেন। আচ্ছা, এটাও হচ্ছে ভাইয়ের গাড়ি, ঠিক আছে। জিক্সার মনোটন আছে এবং R one five version three, এই গাড়িটা দুই হাজার উনিশ সালের মডেল, এটা হচ্ছে উনার এবং এটা উনি বিক্রি করে দিবেন। সেই জন্য আমার সাথে পেজে যোগাযোগ করেছেন এবং আমি যতটুকু চেষ্টা করেছি এই গাড়িটার সম্পূর্ণ স্পেসিফিকেশন বলে দিয়ে আপনাদের সাথে আমরা প্রাইসটা নিয়ে আলোচনা করব। একটু দামটা নিয়ে আমরা আলোচনা, বর্তমানে বাজারে যে দামটা রয়েছে সেই দামটাই আমরা চেষ্টা করব আমাদের যারা দর্শক রয়েছেন তাদেরকে দেওয়ার জন্য। এবং ভাইয়ের সাথে আমি পার্সোনালি কথাবার্তা বলে দিয়েছি, ঠিক আছে। আমরা একবারে মানে ফিক্স যে দামটা রয়েছে সেই দামটা আমরা আপনাদেরকে বলে দেব এবং সেই দাম থেকে অল্প কিছু মানে অনার করা হবে। আপনারা সরাসরি যখন যোগাযোগ করবেন, স্ক্রিনের নিচে দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যখন আপনারা যোগাযোগ করবেন সরাসরি এসে এই গাড়িটা নিয়ে যেতে পারবেন। সো এই গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে বা উনি যেটা বিক্রি করতে যাচ্ছেন সেটা হচ্ছে তিন লক্ষ পঁচপান্ন হাজার টাকা। তারপরেও আমি আশা রাখি যে যদি আপনারা আসেন অল্প সীমিত কিছু আপনাদেরকে সম্মান করা হবে এবং আমি আশাবাদী অবশ্যই অবশ্যই আপনারা এই বাইকটা দেখার জন্য আসবেন বা যাদের যারা কিনতে আগ্রহী আছেন, আমি জানি অনেকে আমার সাথে কথা বলেন এই মডেলটা কেনার জন্য, আপনারা সরাসরি চলে আসবেন আর যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই আমরা ঠিকানা বলে দিছি এবং স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা রয়েছে এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। ভালো থাকবেন সবাই। আর এই মডেলটা যদি আপনি যদি নাও কিনেন, আপনার পরিচিত অনেক আছে যারা হচ্ছে এই মডেলটা হয়তো খোঁজাখুঁজি করছে, পাচ্ছে না কোনো কোথাও, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন বা তাদেরকে একটু মেনশন করে দিবেন, ঠিক আছে। আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।